কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো। গত দুটো পর্বে রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার স্ত্রী মৃণালিনী দেবীর গল্প বলেছি আমি তোমাদের। মৃণালিনী রবি ঠাকুরের স্ত্রী, তার ব্যক্তিগত, সামাজিক বা সৃজনশীল যে কোনো জীবনের ক্ষেত্রেই তিনি ছিলেন অনুপ্রেরণাদাত্রী। এক কথায় আমরা বলতে পারি রবি ঠাকুরের সাপোর্ট সিস্টেম ছিলেন তিনি, সহযোদ্ধা ছিলেন তিনি। আমাদের গুরুদেব এবং মৃণালিনী দেবীর দুই পুত্র সন্তান এবং তিন কন্যা সন্তান ছিল, মাধবীলতা, রথীন্দ্রনাথ, রেণুকা, মীরা এবং শমীন্দ্রনাথ। এর মধ্যে রেণুকা এবং শমীন্দ্রনাথ খুবই তাড়াতাড়ি এই পৃথিবী ছেড়ে চলে যান। উনিশশো দুই সালে শান্তিনিকেতনে থাকার সময় গুরুতর অসুস্থ হয়ে পড়েন মৃণালিনী দেবী। এরপর বারোই সেপ্টেম্বর গুরুদেব তাকে কলকাতায় নিয়ে আসেন আরো উন্নত চিকিৎসা করানোর জন্য। কিন্তু সে আশা গুরুদেবের পূর্ণ হয়নি, কারণ ডাক্তাররা ধরতেই পারলেন না যে কি রোগ হয়েছে মৃণালিনী দেবীর। এরপর এলো তেইশে নভেম্বরের সেই রাত। পাখির যেমন আকাশ, নদীর যেমন সাগর, ঠিক তেমনই মৃণালিনীর রবীন্দ্রনাথ। মৃত্যুশয্যায় মৃণালিনী তার রবীন্দ্রনাথকে ডেকে বললেন একটা গান গাইতে, তার পছন্দের একটা গান। সেই অবস্থাতেও আমাদের রবি ঠাকুর গানটি গাইলেন। গানটি শেষ হলো, তিনি ডেকে উঠলেন তার মৃণালিনীকে, ছোট বউ। চারিদিক তখন নিস্তব্ধ। তিনি আবার ডেকে উঠলেন তার সেই প্রিয় নামটি ধরে, ছুটি। ছুটি তখন সত্যি সত্যিই ছুটি নিয়ে পাড়ি দিয়েছিলেন অমৃতলোকে। কবি কবি তখন মাথায় ঘুরছে সেই গানটি, আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। আকাশ কাঁদে, হতাশ নাই ঘুম নয়নে মম দুয়ার খুলি হে প্রিয়তম, চাই যে বারে বার। পরাণ সখা বন্ধু হে আমার, আজি ঝড়ের রাতে তোমার অভিসার। পরাণ সখা বন্ধু হে আমার।